আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সপ্তম শ্রেণীর একশত একানব্বই পৃষ্ঠার গণিতের আপনারা এই বক্সগুলো এবং প্রত্যেকটা আকৃতির কীভাবে পরিসীমা এবং ক্ষেত্রফল নির্ণয় করবেন, আজকে আমরা সেই ভিডিওটা আপনাদেরকে সহজে স্পষ্ট সহকারে সুন্দর করে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা এটার মানগুলা কীভাবে বের করবেন। তাহলে আমাদের প্রথমে দেওয়া আছে সামান্তরিক। আমরা এই সামান্তরিকের পরিসীমা বের করব। আপনার অবশ্য সামান্তরিকের পরিসীমাটা হলো, সামান্তরিকের পরিসীমা সূত্রটা হয় টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আপনি এই মানটা কীভাবে করবেন একটু কন্টিনিউ করেন। এই যে টু দৈর্ঘ্য, এখানে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হলো বড়টা, দৈর্ঘ্য হলো চোদ্দ আর প্রস্থ হলো সাত। তাহলে আমরা লিখব চোদ্দ যোগ হলো সাত, মানে ফোরটিন এবং সেভেন। তারপরে এই দুই, এখানে কোনো চিহ্ন না বোঝালে গুণ বোঝায়, তার মানে চোদ্দ এবং সাথে যোগ করবেন। চোদ্দ আর সাথে হলো এক দুই একুশ। তারপরে একুশ এবং দুই গুণ করবেন, দুই ওকে দুই, দুই দোকানে হলো চার, তার মানে কত হলো আসলো আমাদের বিয়াল্লিশ। এই যে সামান্তরিকের পরিসীমাটা আসলো আমাদের ফর্টি টু। এবার আমরা করব সামান্তরিকের ক্ষেত্রফল। আর সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্রটা হলো ভূমি গুণ উচ্চতা। তাহলে এখানে আমাদের যে মানটা বলা হয় বলা হয় এখানে উচ্চতা অবশ্য দেওয়া নাই, তো আমরা যদি উচ্চতা করতে যাই তাহলে এইটা হলো আমাদের উচ্চতা। এখানে উচ্চতা অবশ্য দেওয়া নাই, আমরা এই উচ্চতা মানটা আমরা ধরে নিতে পারি পাঁচ। তাহলে যদি পাঁচ ধরে নিই তাহলে এটা হচ্ছে ভূমি, ভূমি মানে হচ্ছে চোদ্দ আর উচ্চতা মানে হলো পাঁচ। তার মানে আমরা এখানে বসে নেব ভূমি মানে চোদ্দ গুণন উচ্চতা মানে হচ্ছে পাঁচ। চোদ্দ আর পাঁচ আমরা যদি গুণ করি, চার পাঁচ বিশ, হাতে আছে দুই, পাঁচ ওকে পাঁচ, ছয় সাত, সত্তর। তার মানে এটার ভূমি এবং উচ্চতা মানটা আসতেছে আমাদের কত? সেভেন্টি, সত্তর। তাহলে আমরা যদি এইটা কন্টিনিউ করি তাহলে আসলে বুঝতে সুবিধা হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন যে চিত্র আলোচনা করব এটা হলো একটা আয়ত। আমরা আয়ত কিভাবে বুঝবো? যার বিপরীত বাহুগুলো সমান, যেমন নিচেটা চোদ্দ, তাহলে এই বাহুর মানটা আসবে চোদ্দ, তারপরে এটা সাত, তার মানে এই বাহুর মানটা আসবে সাত। তাহলে আমাদের যার বিপরীত বাহুগুলো সমান এবং প্রত্যেকটা কোণ সমকোণ, এই প্রত্যেকটা কোণ সমকোণ, তাকে আমরা আয়ত বলি। তো আমরা এখানে লিখতে পারি আয়ত, এটা হলো আমাদের একটা আয়ত। এবার আপনি আয়তের পরিসীমা কিভাবে বের করবেন? তো আমরা আর আয়তের ক্ষেত্রফল ক্ষেত্রফল কিভাবে করবেন আমরা অবশ্যই খেয়াল করেন। এখানে আয়তের দৈর্ঘ্য আমরা এটাকে আমরা এখন করতেছি, তার মানে এই টু ঠিকই থাকবে, দৈর্ঘ্য এবং প্রস্থ। তাহলে আমরা এখানে পাইলাম দৈর্ঘ্য বলতে চোদ্দ আর প্রস্থ বলতে সাত। আমরা এটা কন্টিনিউ করি, দৈর্ঘ্য বলতে চোদ্দ মানে ফোরটিন, প্রস্থ সাত, দুই, গুণের সম্পর্ক সাত এবং চারে যোগ করলে হয় এগারো, এক আর এক এক হচ্ছে দুই, দুই গুণ হবে দুটোর হাতে দুই একে দুই, দুই দুগুণে হচ্ছে চার, তার মানে আমাদের এটাকে কাজ করলে আসতেছে বিয়াল্লিশ। এবার আমরা আবারও যদি আমরা এটাকে এবার হচ্ছে আমাদের কি আয়তের ক্ষেত্রফল, আয়তের ক্ষেত্রফল হলো যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য এবং প্রস্থ চোদ্দ এবং সাতে গুণ করেন তাহলে হয়ে যাবে। তাহলে দৈর্ঘ্য বলতে আমরা পাইলাম চোদ্দ গুণন প্রস্থ বলতেছে সাত, মানে ফোরটিন এবং সেভেন, আমরা এখন গুণ করব, চার সাত হলো আঠাশ, আঠাশের দুই হাতে আছে আট, দুই হাতে হাতে আছে দুই, সাত থেকে সাত, সাতে আর দুই হচ্ছে নয়, তার মানে এটার ক্ষেত্রফল হলো আটানব্বই। আমরা এখানে আটানব্বই লিখে নিলাম। এবার আমরা করব বর্গ। তাহলে আমরা বর্গ, আমরা জানি যে বর্গ হলো প্রত্যেকটা বাহু সমান, যেমন এটাও সাত, এটাও সাত এবং উপরের বাহুটাও সাত, এবং প্রত্যেকটা কোণ অবশ্যই সমকোণ, তাহলে সেটা হচ্ছে বর্গ। আমরা বর্গের আয়ত এবং বর্গের ক্ষেত্রফল এবং পরিসীমা বের করব। তাহলে বর্গের পরিসীমা সূত্র কি দাঁড়ালো? চার গুণন বাহু। তাহলে আমরা চার লিখে নেব, আর বাহু বলতে বর্গের বাহুটা কত একটু দেখে নেন। বর্গের বাহুগুলো হলো এখানে সাত, তাহলে আপনি এখানে সাত বসাই দিবেন। সাত গুণন চার, চার সাত হলো আটাশ, তার মানে বর্গের পরিসীমা হলো আটাশ। এই বর্গের পরিসীমা আপনি লিখে নেবেন আটাশ, মানে টোয়েন্টি এইট। এবার করবো বর্গের ক্ষেত্রফল। তাহলে বর্গের ক্ষেত্রফলটা কি দাঁড়ালো? বর্গের ক্ষেত্রফলটা হবে বাহু স্কোয়ার, এখানে বাহুটা হলো সাত, উপরে স্কোয়ার, তার মানে সাত সাতা উনপঞ্চাশ, এখানে আসবে আমাদের কত আসবে? উনপঞ্চাশ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আলোচনা করব, আপনারা এটা দেখতেছেন <clears throat> এটা আমাদের ছিল বর্গ, আমরা এটাতে বর্গ লিখে নিলাম, তাহলে সুবিধা হলো। আমরা এখন এই চিত্র আলোচনা করব। এটা হলো একটা বৃত্তের অর্ধেক অংশ, একটা বৃত্তের, আমরা যদি এই বৃত্তটাকে এর যুক্ত করি সম্পূর্ণ বৃত্ত, আর এটা দেওয়া আছে একটা বৃত্তের অর্ধেক, তার মানে অর্ধবৃত্ত। আমরা লিখে নিব অর্ধ বৃত্ত। এবার আমরা অর্ধবৃত্তের বার করব পরিসীমা এবং ক্ষেত্রফল। এবার আসেন অর্ধবৃত্তের পরিসীমা বা ক্ষেত্রফল কি বার করবেন। তাহলে অর্ধবৃত্তের পরিসীমা এখানে আছে পাই, পাইয়ের মানটা আমাদের আসতেছে থ্রি পয়েন্ট ফোরটিন মানে চোদ্দ গুণন ব্যাসার্ধ। ব্যাসার্ধ মানে হলো এই যে দেখেন এই যে এখানে এই যে এখান থেকে উপর পর্যন্ত এটা হলো ব্যাসার্ধ, আর এই ব্যাসার্ধ মানটা দেওয়া আছে সাত, আর এই সাতের ডাবল করলে হয় চোদ্দ, মানে হচ্ছে ব্যাস, তার মানে ব্যাসার্ধ হচ্ছে সাত, তারপরে হচ্ছে যোগ ব্যাস মানে হলো ফোরটিন। এবার আমরা এটা যদি গুণ করি তাহলে গুণফলটা, তাহলে আমরা যখন গুণ করি আগে চার সাতা আঠাইশ, হাতে আছে দুই, সাতকে সাত, সাতে আর দুই হচ্ছে নয় দশমিক তিন সাত হলো একুশ। তারপরে এখানে যোগ হচ্ছে ফোরটিন। এবার আপনি যোগ করে নেবেন দশমিকের আগের সাথে, চারে আর এক হচ্ছে পাঁচ, একে আর দুই হচ্ছে তিন, পঁয়ত্রিশ দশমিক আটানব্বই। তাহলে অর্ধবৃত্তের পরিসীমা কত লিখে নেবেন পঁয়ত্রিশ দশমিক আটানব্বই। এবার আমরা বের করব অর্ধবৃত্তের ক্ষেত্রফলটা কি, পাই আর স্কোয়ার, যেহেতু অর্ধবৃত্ত এই জন্য বাই দুই। তাহলে আমরা এখানে পাইয়ের মানটা আমরা কি পাইলাম একটু আগে, থ্রি পয়েন্ট চোদ্দ গুণন আর, আর মানে ব্যাসার্ধ, এখানে আমাদের ব্যাসার্ধটা কত দেওয়া আছে সাত, এখানে লিখে নেবেন ব্যাসার্ধ মানে হচ্ছে সাত, উপরে স্কোয়ার আর নিচে হচ্ছে দুই। এবার আপনি গুণ করে নেবেন সাত দুই বার সাত সাতা উনপঞ্চাশ, গুণের সম্পর্ক, আর আছে থ্রি পয়েন্ট ফোরটিন আর নিচে হচ্ছে দুই। এবার আপনি কি করবেন থ্রি পয়েন্ট ফোরটিন এবং উনপঞ্চাশ গুণ করবেন, থ্রি পয়েন্ট ফোরটিন উনপঞ্চাশ গুণ করবেন, গুণ করে যে ফলাফলটা আসে ইকুয়াল টিপ দিয়ে মানে সমান সমান টিপ দিয়ে ভাগ দিবেন দুই। তাহলে এটাকে দুই দ্বারা ভাগ দিলে যে ফলাফলটা আসে ওই ফলাফলটা হলো ছিয়াত্তর দশমিক নয় তিন। এটা আমাদের এটা এটা গুণ দিয়ে ভাগ দুই, এটা আসবে আমাদের ছিয়াত্তর দশমিক নয়। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যে চিত্র আলোচনা করব এই চিত্রটা হলো একটা ত্রিভুজ, দেখেন এক দুই তিনটা বাহু। তার মানে আমরা এখানে লিখতে পারি, আগে আমরা লিখব ত্রিভুজ, আমরা ত্রিভুজের পরিসীমা এবং ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। তো আমরা যদি ত্রিভুজের পরিসীমা বের করতে যাই তাহলে ত্রিভুজের পরিসীমাটা হয় বাহুগুলোর সমষ্টি, মানে বাহু তিনটা যোগ করলে হয়ে যাবে। তো বাহু তিনটা হলো, একটা হলো দশ, একটা ছয়, একটা হলো আট, তিনটা বাহু। তো আমরা লিখব টেন সিক্স, তারপর লিখব এইট। দশে আর ছয় হচ্ছে ষোলো, ষোলো আর আটে হচ্ছে চব্বিশ, এসে চব্বিশ। তাহলে ত্রিভুজের পরিসীমা করা আমরা চব্বিশ, এই পরিসীমা করে লিখবো টোয়েন্টি ফোর। তারপরে ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফলটা হলো হাফ, মানে হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা। তাহলে এখানে ভূমি হচ্ছে দশ আর উচ্চতা হচ্ছে চার পয়েন্ট আট, তাহলে টেন গুণন ফোর পয়েন্ট এইট, এটার গুণফলটা। এবার আপনার এই হাফ টিকে থাকবে, এই যে গুণন, এবার আমরা এটা গুণ হবে দুইটার সাথে ফোর এইট আটচল্লিশ। হ্যাঁ, তারপর আমরা এই আটচল্লিশ গুণ হবে একের সাথে, আটচল্লিশ একে আটচল্লিশ মানে ফর্টি এইট বাই টু। এবার ভাগ করলে আমাদের কত হয়, দু দুগুণে চার, চার দুগুণে আটটা আট, তাহলে কত হয় চব্বিশ। তাহলে এখানে আসবে আবারও টোয়েন্টি ফোর।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আলোচনা করব এই যে চিত্রটা নিয়ে। দেখেন এটা এখানে চার, এখানে চার, মানে থ্রি থ্রি, বিপরীত বাহুগুলো সমান এবং প্রত্যেকটা কোণ সমকোণ, প্রত্যেকটা কোণ হলো সমকোণ। আমরা সমকোণ কিভাবে চিনব? যখন দুইটা বাহু সোজা মিলিত হবে, যেখানে মিলিত হবে এখানে সমকোণ, এটা সমকোণ, তার মানে বাহুটা সোজা সমকোণ, সমকোণ, এটা সমকোণ, এটাও সমকোণ, তার মানে এটা একটা আয়ত। আমরা এখানে লিখে নেব এটা একটা আয়ত। তাহলে আয়তের পরিসীমা এবং ক্ষেত্রফল। তাহলে আমরা এখন আয়তের পরিসীমা করব। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ, তাহলে এখানে দৈর্ঘ্য হলো চার আর প্রস্থ হলো তিন। তাহলে আমরা এখানে একটু এই চার আর তিন বসে করে নিই, এই যে দুই চার যোগ তিন মানে ফোর প্লাস থ্রি টু, এখানে ইন্টু বোঝায় চার আর তিনে যোগ করলে হয় সাত, মানে সেভেন, সাত দুগুণে চোদ্দ, তার মানে এখানে আসবে ফোরটিন। এবার আমরা এটা কত, এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল, দৈর্ঘ্য চার প্রস্থ তিন। তাহলে আয়তের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য হলো চার গুণন প্রস্থ হলো তিন, তার মানে তিন চার আসে বারো, টুয়েলভ, এখানে আসবে টুয়েলভ। আমরা এখন আলোচনা করব এই যে চিত্রটা দেখেন, ফাইভ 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 ফাইভ, কিন্তু এটার প্রত্যেকটা কোণ বাঁকা। যদি এভাবে সোজা হতো, বাহুগুলো সোজা হতো তাহলে সমকোণ, কিন্তু বাহুগুলো বাঁকা, বাঁকা হওয়ার কারণে প্রত্যেকটা বাহু সমান, কোণগুলো সমকোণ হলে এটা হলো বর্গ, আর কোণগুলো সমকোণ না হওয়ার কারণে এটা হবে আমাদের রম্বস। তো আমরা এখানে লিখবো এটা হচ্ছে রম্বস। আমরা এখন রম্বসের পরিসীমা এবং রম্বসের ক্ষেত্রফল বের করব। শিক্ষার্থী বন্ধুরা, রম্বসের পরিসীমা সূত্র হলো চার গুণন বাহু, তাহলে চার ঠিকই থাকবে গুণন বাহু, বাহুটা এখানে কত আসতে মানে এখানে বাহুটা হলো পাঁচ করে, তার মানে বাহু বলতে পাঁচ, তাহলে আমরা এখানে যুক্ত হবে চার পাঁচা বিশ, তাহলে আমরা এখানে লিখে নেব এসে বিশ। তারপর আবার ক্ষেত্রফল, তাহলে রম্বসের ক্ষেত্রফলের সূত্র হলো হাফ গুণন কর্ণগুলোর সম গুণফল, কর্ণ, কর্ণ মানে কোনাকুনি। দেখেন এই যে এই কোণা থেকে এই কোণা তিনে তিনে ছয়, এই কোণা থেকে এই কোণা চার চার আট, তার মানে সিক্স মানে এবং এইট গুণ হবে, তাহলে সিক্স গুণফল মানে গুণন এবং হবে এইট। আমরা যদি কাটাকাটি করি দুই দ্বারা ছয়ে কাটলে হয় থ্রি, তারপর নিচে দাম নাই, তাহলে তিন আটা চব্বিশ, এটার রম্বসের ক্ষেত্রফলটা আসলে আমাদের চব্বিশ, তার মানে আমরা এখানে লিখতে পারি টোয়েন্টি ফোর। তাহলে আশা করি একশো একানব্বই পৃষ্ঠার এই যে মানগুলা আমরা আপনাদেরকে সবগুলো করতে পেরেছি। অবশ্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, আগামীতে যেন আপনাদের সবগুলো বিষয়ের বিশেষ করে টিউটোরিয়াল এখানে দেওয়া হবে, বিশেষ করে গণিতের স্পেশালভাবে। আপনারা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।